কিভাবে আপনারা জপ করেন, এই জপের বিষয়টা আমাকে যদি একটু বুঝিয়ে দেন যে কিভাবে জপ করেন। কেউ যদি জপ করতে চায় তাহলে সে কিভাবে করবে জপটা, সেটা একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। কিভাবে জপ করতে হয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইটির মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে অনেকেই জানতে পারবে কিভাবে জপ করতে হয়। এই হলো জপের মালা। এটি আমাকে গুরু মহারাজ দিয়েছে। প্রতিদিন 16 মালা করে জপ করতে হয়। এই যে জপের মালাটি দেখতে পাচ্ছেন, এতে মোট 108টা গুটি আছে। এই যে এটিকে মেরু গুটি বলা হয়। এখান থেকে মেরু গুটিটা ধরে আমরা পঞ্চতত্ত্ব মন্ত্র, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই মন্ত্রটি বলে তারপর এই গুটিটাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি বলতে হবে। তারপরে এই একবার বলা হয়ে গেলে তারপরের গুটিটায় চলে যাব, গিয়ে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার এটা হয়ে গেলে তারপরের গুটিটায় গিয়ে আবার বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকমভাবে আমরা বড় দিক থেকে ছোট দিকে আসব। এই ছোট দিকে এসে আবার বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, পঞ্চতত্ত্বের এই মন্ত্রটি বলবো। বলে আবার ছোট দিক থেকে বড় দিকে যাব, হরে কৃষ্ণ মহামন্ত্র করে করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম করে করে আবার বড় দিকে আসবো, আবার বড় দিক থেকে ছোট দিকে আসবো, এরকম করে 16 মালা জপ করতে হবে। আরেকটি বিষয় হলো, আমরা জপ করার সময় এই বড় দিক থেকে জপ করে করে ছোট দিকে আসি, তখনই আমাদের কিন্তু এক মালা জপ করা কমপ্লিট হয়। আবার যখন ছোট দিক থেকে বড় দিকে আসি তখন দু মালা কমপ্লিট হয়। যারা জপ করবেন, যারা জপ করতে ইচ্ছুক, তারা এই দুটি আঙুল ব্যবহার করবেন জপ করার জন্য। এই দুটি আঙুল ভালো, সবথেকে এই আঙুলটি বেশি উত্তম, খুবই ভালো এই আঙুল থেকে জপ করলে। আর খুব ধারেও নয়, গাঁটেও নয়, এইখানে রেখে আপনি জপ করবেন, জপ করা শুরু করবেন এরকম করে।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারলাম। আর একটু আপনি ভালো করে গুটিটা টেনে দেখিয়ে দিন যে কিভাবে হবে। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারলাম আপনার বিষয়টা, এইভাবে জপ করতে হবে তাহলে, তাই তো? ঠিক আছে, সকলে দেখে নিন। আপনারা যদি কেউ জপ করতে চান তো আপনারা এইভাবেই জপ করবেন যেভাবে মাতাজি দেখিয়ে দিচ্ছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। হরে কৃষ্ণ।